আমার প্রথম পরিচয় হচ্ছে আমি একজন মানুষ, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। প্রত্যেক মানুষের ভিতরে একটি পশু থাকে, সেই পশু বনের হিংস্র পশুর থেকেও ভয়ঙ্কর। মানুষ আর পশুর পার্থক্য তখনই করা যায় যখন মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকে, আর মনুষ্যত্ব ভুলে গিয়ে যখন হিংস্র পশুর মতো আচরণ করে তখন তাকে মানুষ বলা যায় না। ইতিমধ্যে আমরা প্রায় সবাই জেনে গেছি মেয়েটির নাম মৌমিতা দেবনাথ। ডাক্তারের মতো একটি মহান পেশা তার জীবনে বেছে নিয়েছিল, কিন্তু কি লাভ হলো? মানুষরূপী কিছু পশু মেয়েটিকে এমন ভয়ঙ্কর মৃত্যু দিল যে ঘটনাটি শোনার পর বারবার শুনেছি। মেয়েটিকে আমি চিনি না, কোনোদিন দেখিও নি, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি একজন মানুষ। একজন মানুষ হয়ে আর একজন মানুষের এমন ভয়ঙ্কর মৃত্যুর কথা শুনে সহ্য করা, বুকের ভিতরে খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে মেয়েটি আমার আপনজন। ঘটনাটি শুনছি আর চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ছে। কেন এমন হবে? যেখানে পোস্টমর্টম রিপোর্ট আসতে 3 দিন সময় লাগে, মেয়েটির একদিনের ভিতরে পোস্টমর্টম রিপোর্ট চলে এসেছে। আর পোস্টমর্টম রিপোর্ট আসার সঙ্গে সঙ্গে তাকে বের করে নিয়ে যাওয়া হয়েছে এবং তার ধর্মীয় নিয়ম অনুযায়ী শেষকৃত্য সম্পন্ন করা হয়েছে। খুব দ্রুতই কাজগুলো করা হয়েছে। হয়তো তার মৃত্যুর পিছনে এমন কিছু বড় হাত আছে, তাদের সেই অপরাধ আড়াল করার জন্য সব প্রমাণ মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। এখন অনেক প্রতিবাদ হবে, আন্দোলন হবে, আবার সব কিছু শান্ত হয়ে যাবে, প্রতিবাদ থেমে যাবে, মিছিলও শেষ হয়ে যাবে, কিন্তু শুধু রয়ে যাবে এক মায়ের বুক ফাটা নীরব কান্না। এই মা যতদিন বেঁচে থাকবেন একটি জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকবেন। কেউ কি কোনো দিন কোনো কিছুর বিনিময়ে তার এই সন্তানকে ফিরিয়ে দিতে পারবে? সৃষ্টিকর্তা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জীব মানুষ বানিয়েছেন, কিন্তু আমরা বারবার পশু হয়ে যাই, হিংস্র পশুর থেকেও ভয়ঙ্কর। মেয়েটির সাথে যারা এই ঘৃণ্য কাজ করেছে তারা অবশ্যই কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে। তারাও আপনার আমার মতো দেখতে অবিকল মানুষ। দেখতে মানুষ হলে কি হবে, তাদের ভিতরে যে পশু আছে তাদেরকে তারা কন্ট্রোল করতে পারে না। সুতরাং মানুষ আর পশুর মধ্যে পার্থক্য কোথায় থাকলো? যারা এই ঘৃণ্য কাজ করেছে তাদের জীবনেও এমন কোনো ঘটনা আসুক যেন বেঁচে থেকেও মরা লাশ হয়ে যায়। সৃষ্টিকর্তা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। মানুষের আদালতে বিচার না হলেও প্রকৃতির বিচার একদিন ঠিকই হবে।